আমার কিছু তো বুঝতে পারি নাই, মাত্র ষোলো দিন বাড়ি এসেছিল।
কলেজ কি কমপ্লিট হয়েছিল?
হ্যাঁ, থার্ড ইয়ার পরীক্ষা দিয়ে বাড়ি এসেছিলো। এসে আর কিছু তো কোনো কিছু তার আগের দিন আমাকে শুধু ওই খাবার খেতে খেতে বললো যে তোমরা কি পেয়েছো বলো, মানে ফোন নিয়ে হেতা হোতা চারদিকে শুধু ঘুরছে। আমি কোনো কিছু বুঝতেই পারি নাই। দিয়ে এবারে বড় হয়েছে তো আমি জানছি কোনো কিছু হয়তো ধমকালে বলবে যে মা ধমকাচ্ছে, তাহলে এই এমনি করবো ওই করবো। দিয়ে হঠাৎ রবিবার দিন মানে রাত্রে তো খুব ভালো আমাদের মানে ভালো বলতে মনটা খারাপ খারাপ কোনো কিছু বুঝতে দেয় নাই আমরাকে, নাহলে ও আমাদের কাছেই শুতো, কিন্তু আমাদের কাছে ও শোয় নাই সেদিন। দিয়ে বললো মা আমি তো পড়াশোনা করছি, তাহলে তোমাদের কষ্ট হবে রাত জেগে থাকলে আলো জ্বললে, তাহলে আমি এই ঘরে শুচ্ছি। ও পাশের ঘরে শুয়েছে আর আমরা ওই ঘরে শুয়েছি। আর তারপর দিন সকালে ও ওঠে নটা সাড়ে নটায়, দিয়ে ডাকছি আর ওঠে নাই। দিয়ে
কি মনে করছিলেন এটা কি থেকে হয়েছে এরকম?
আমরা হয়তো মনে করেছিলাম যে কোনো ওর তো মাথার মানে ইয়ে তো অজ্ঞান হয়ে যায় আর কি, তাহলে শুধু আমরা মনে করছি হয়তো অজ্ঞান ফজ্ঞান হয়ে গেছে, ও মানে মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়।
আচ্ছা,
ও তার একবার দুবার মানে বাঁকুড়াতে ভর্তি হয়েছে ওই কলেজ থেকেই, আমরা সেটা মনে করলাম হয়তো ও অজ্ঞান হয়ে যাবে, কিন্তু ওইটা যে না ঘরেতেই তো দিয়ে।
যে হসপিটাল নিয়ে গিয়েছিলেন? আচ্ছা, গতকাল জয়পুর থানা রাজস্থান থেকে অনলাইন প্রতারণার যারা জড়িত তাদেরকে পুলিশ ধরে নিয়ে এসছে, কি চাইছেন আপনারা?
আমার আমার মেয়ের তো জীবন নষ্ট হয়েছে, অনেকের তো এরকম করেই তো জীবন নষ্ট হচ্ছে। হুম, আমার তো একটাই মেয়ে।
কোল খালি হয়ে গেল একেবারে। তাহলে কি চাইছেন, মানে ওদের কি শাস্তি দেবার, কি চাইছি হয়েছেন, কি শাস্তি আপনারা আশা করছেন বলুন?
হ্যাঁ, শাস্তি হোক, ওদের শাস্তি চাই আমি, যেন ফাঁসি যেন হয়। ধরুন আমার কল অনেক কষ্ট করে, আমিও একজন মানে ক্যান্সার পেশেন্ট।
ঠিক আছে।